বাংলা ধাতু। ক্লিয়ার? বাংলা ধাতু দ্রুত দ্রুত লিখছেন, গুড। আচ্ছা, এবার দেখেন আমরা সংস্কৃত ধাতু চেনার উপায় শিখাই। এই দুইটা ছোট্ট জিনিস জানলেই আপনি নিবন্ধন লিখিত যে কোনো চাকরি পরীক্ষা টাস টাস উত্তর দিয়ে আসতে পারবেন। আচ্ছা, এবার আমরা শিখব সংস্কৃত ধাতু চেনার উপায়। লেখেন সংস্কৃত ধাতু চেনার উপায়, সংস্কৃত ধাতু চেনার উপায়, সংস্কৃত ধাতু চেনার উপায়। আচ্ছা, সংস্কৃত ধাতু আপনি কেমনে চিনবেন? ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করলে উত্তর মিলবে না। লিখে রাখেন, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করলে, ধাতুটিকে তুই, তসকে তু রসে তুই, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করলে, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করলে উত্তর মিলবে না। তুই দিয়ে প্রশ্ন করলে উত্তর উত্তর মিলবে না। ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করলে উত্তর মিলবে না। দ্রুত লেখেন, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করলে উত্তরটা কি মিলবে না। যেমন আপনি দেখেন তস্কে তু রস্যই তুই, তুই একটা দিলাম। এখন দেখেন তুই ক্রি মিলতেছে না, তুই শ্রু এটাও মেলে না, তুই স্থা এটাও মেলে না, তুই দৃশ এটাও মেলে না, তুই গম এটাও মেলে না। দেখেন, তাহলে দেখেন এই যে দেখেন তুই বৎস বচ বৎস এটাও মেলে না। দেখেন এইগুলোকে একটাও তুই দিয়ে প্রশ্ন করলে উত্তর মিলে? তুই গম মিলতেছে না, তুই ক্রি মিলে না, তুই শ্রু মিলে না, তুই স্থা মেলে না, তুই দৃশ মিলে না, তুই বস মেলে না। সুতরাং এই যেগুলো না মিলবে এগুলো প্রত্যেকটাই হলো কোন ধাতু? সংস্কৃত ধাতু। দেখো এখানে গ ম সিঙ্গেল আছে, এজন্য হর্ষচিহ্ন দিলাম। ক্রি রি আছে, হর্ষচিহ্ন হবে না। শ্রু রস্যকার আছে, হর্ষচিহ্ন হবে না। স্থা আকার আছে, হর্ষচিহ্ন হবে না। দৃশ তালবসা সিঙ্গেল আছে, হর্ষচিহ্ন হবে। ব চ সিঙ্গেল আছে, এজন্য হর্ষচিহ্ন হবে। তো এগুলো সবই হলো ভাইয়া কি? এগুলো সবই হলো আপনার সংস্কৃত ধাতু। এগুলো সবই হলো ভাইয়া সংস্কৃত ধাতু। ক্লিয়ার? ক্লিয়ার স্যার, এই ক্লাসটা কি রেকর্ড থাকবে? হ্যাঁ, এটা তো আমাদের পেইড ব্যাচের ক্লাস। খেয়াল করেন, এটা তো আমাদের পেইড ব্যাচের ক্লাস আজকের। এটা আমাদের মূলত এই ক্লাসটা বিসিএস এর ব্যাচেও না, নিবন্ধন ব্যাচেরও না, প্রাইমারি ব্যাচেও না। এই ক্লাসটা মূলত আজকের আমাদের নিবন্ধন স্কুল পর্যায়ে টু, নিবন্ধন স্কুল পর্যায়ে টু এ প্রকৃতি প্রত্যয় আসে, ওই ব্যাচেরই আমাদের একটা লিখিত ক্লাস। তা এই লিখিত ক্লাসটার জন্য আপনি কি কি জানতে হবে প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের জন্য, তার বেসিক ক্লাস হলো এটা, যেটা আপনারা ফ্রি দেখতেছেন, যারা এখানে আজকে ফ্রি দেখতেছেন।
তারা শিখে নেন যে এই ক্লাসটা মূলত আমাদের উনিশতম নিবন্ধের লিখিত ব্যাচের ক্লাস। ওকে, আচ্ছা এখন দেখেন এটা ক্লিয়ার সবাই? বাংলা ধাতু সংস্কৃত ধাতু পারবেন, এই দুটো ধাতু পারলেই আপনি নিবন্ধন লিখিত পরীক্ষায় আপনি ওভারকাম, আপনি যে কোনো লিখিত পরীক্ষায় প্রকৃতি প্রত্যয় ওভারকাম করে ফেলবেন। এতটুকু ধাতু থেকে এতটুকু আপাতত জানলেই enough. Okay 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 okay. আচ্ছা দেখো, এবারে আমরা দেখি প্রকৃতি জিনিসটা কি। দেখো প্রকৃতি, স্যার এটা একটু ধারণা দেন হালকায়। প্রকৃতি লেখেন, শব্দ এবং ধাতুর মূলকে বলে প্রকৃতি। শব্দ এবং ধাতুর মূলকে বলে প্রকৃতি। লেখেন, শব্দ এবং ধাতুর মূলকে বলে প্রকৃতি। দ্রুত লেখেন, শব্দ এবং ধাতুর মূলকে বলে প্রকৃতি। শব্দ এবং ধাতুর মূলকে বলে কি? প্রকৃতি। স্যার বুঝলাম। আচ্ছা প্রকৃতি কত প্রকার? লেখেন, প্রকৃতি দুই প্রকার। প্রকৃতি দুই প্রকার। এক নম্বরে ধাতু বা ক্রিয়া প্রকৃতি, ধাতু বা ক্রিয়া প্রকৃতি। দুই নম্বরে লেখেন নাম বা শব্দ প্রকৃতি, নাম বা শব্দ প্রকৃতি। এগুলো আমি দেখাই দেবো আপনাদেরকে। প্রকৃতি প্রথমে একবার দেখিয়ে দিয়েছি, আবার আর একবার দেখিয়ে দিব। প্রকৃতি দুই প্রকার। প্রকৃতি উদাহরণ দিয়ে দিব, টেনশন নিও না, দিয়ে দিব, উদাহরণ দিয়ে দিব। তাহলে একটা হলো ধাতু বা ক্রিয়া প্রকৃতি, আর একটা হলো নাম বা শব্দ প্রকৃতি। আচ্ছা প্রকৃতি শেষ, এক্সাম্পল দিব, ওয়েট। এখন আমরা শিখবো প্রত্যয়। প্রকৃতি শেষ, এরপর শিখবো কি? প্রত্যয়। এবারে আমরা শিখবো প্রত্যয়। তা প্রত্যয়টা কি? যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি, লেখেন একটু সংজ্ঞাটা লেখেন, কারণ সংজ্ঞাটা কিন্তু প্রিলি পরীক্ষায় ধরবে। যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি, যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়, পরে যুক্ত হয়, তাকে কি বলে? তাকে প্রত্যয় বলে। আর প্রত্যয় হলো আর একটা জিনিস লিখে রাখেন, প্রত্যয় দুই প্রকার। প্রত্যয় দুই প্রকার। প্রত্যয় দুই প্রকার। এক নম্বরে কি? কৃত প্রত্যয়। এক নম্বরে আমরা লিখব কৃত প্রত্যয়। দুই নম্বরে হলো তদ্ধিত প্রত্যয়। দুই নম্বর হলো তদ্ধিত প্রত্যয়। দ্রুত লেখেন, দ্রুত দ্রুত লেখেন, দ্রুত দ্রুত। তাহলে প্রত্যয় দুই প্রকার, একটা হলো কৃত প্রত্যয়, আর একটি কি? আরেকটি হলো তদ্ধিত প্রত্যয়। তা যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু এবং শব্দের পরে যুক্ত হয় তাকে প্রত্যয় বলে। এগুলো কিন্তু লিখিত পরীক্ষায় লাগে না, এগুলো প্রিলি পরীক্ষায় লাগে, কিন্তু এটা বেসিক জ্ঞান। চা দিবা? দাও। লেখা শেষ। এবার আমরা আপনাদেরকে বুঝাই দিচ্ছি। ওকে, এবারে দেখেন আমরা যে জিনিসটা বোঝাতে চেয়েছিলাম, প্রথমে যেটা লিখেছিলাম যে ধাতু এবং শব্দের মূলকে বলে প্রকৃতি। আপনারা প্রশ্ন করছেন প্রকৃতি এটা উদাহরণ দেন, স্যার প্রত্যয় সংজ্ঞাটা বললেন, যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর পরে যুক্ত হয়, স্যার এটা তো কিছুই বুঝলাম না, একটা এক্সাম্পল দেন। হ্যাঁ, দুইটা এক্সাম্পল একসাথে দেখেছি। এখন দেখেন আপনারা যে কোনো লিখিত পরীক্ষায় আসে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন, পাঁচটা দিয়ে দেয়, পাঁচটা লিখতে হয়। এখন সে কিভাবে আমরা আবার সেটা স্মরণ করি, এই যে দেখেন আবার স্মরণ করতেছি, এই পাশে লিখলাম প্রকৃতি, এ পাশে লিখলাম কি প্রত্যয়। স্যার এটা তো বলেন না কৃত প্রত্যয় কাকে বলে, তদ্ধিত প্রত্যয় কাকে বলে, ওইটা একটু বলেন না স্যার, তাহলে আমাদের রিটেন পাশাপাশি প্রিলিটাও হয়ে যাক। বলবো? আচ্ছা বলে দিচ্ছি। তাহলে এই কৃত প্রত্যয় তদ্ধিত প্রত্যয়টা চেনার উপায়, তাহলে লেখা একটু কৃত প্রত্যয় চেনার উপায়, তাহলে লেখেন কৃত প্রত্যয় চেনার উপায়, কৃত প্রত্যয় চেনার উপায়। সবাই খাতায় লেখেন কৃত প্রত্যয় চেনার উপায়, কেমনে চিনবেন? এক নাম্বার পয়েন্ট লেখেন কৃত প্রত্যয় যুক্ত হবে, এগুলো সব পিডিএফ এ দেয়া থাকবে। কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় যুক্ত হবে ধাতু বা ভার্বের সাথে, কৃত প্রত্যয় যুক্ত হবে ধাতু বা ভার্বের সাথে। এটা চোরামি বুদ্ধি শিখাই দিলাম। কৃত প্রত্যয় যুক্ত হবে ধাতু বা ভার্বের সাথে, কারণ আপনারা ইংরেজি খুব ভালো পারেন। এবার দেখেন দুই নাম্বার নিয়ম, ধাতুটির শেষ বর্ণের নিচে, ধাতুটির শেষ বর্ণের নিচে কি দিতে হবে? হর্ষ চিহ্ন দিতে হবে, হর্ষ চিহ্ন দিতে হবে। ধাতুটির শেষ বর্ণের নিচে হর্ষ চিহ্ন দিতে হবে, ধাতুটির শেষ বর্ণের নিচে কি দিতে হবে? ধাতুটির শেষ বর্ণের নিচে হর্ষ চিহ্ন দিতে হবে। এবার তিন নাম্বার পয়েন্ট কি লিখবো আমরা? একটা জিনিস মাথায় রাখে, আধুনিক ব্যাকরণে ধাতুটির পূর্বে ধাতু চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, তবে লিখিত পরীক্ষায় আপনি ধাতু চিহ্ন আপনি দিয়ে দিবেন, উভয় স্টাইলে দিতে পারবেন, নতুবা ভেজালে পড়তে পারেন। তা আধুনিক ব্যাকরণে ধাতুটির পূর্বে কিন্তু ধাতু চিহ্ন দেওয়া লাগে না। এই যে একটা ধাতু চিহ্ন থাকতো এরকম, এটাকে বলে ধাতু চিহ্ন। তা ধাতু চিহ্ন আপনি দিলেও পারেন, না দিলেও পারেন। এখন কৃত প্রত্যয় ধাতু চিহ্ন দেওয়ার আধুনিক নিয়মে এই ধাতুটির পূর্বে ধাতু চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, ধাতু চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, ধাতু চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। তবে লিখিত পরীক্ষায় আপনি দুই স্টাইলই করবেন। তাহলে কৃত প্রত্যয় চেনার উপায় শর্টকাট মনে রাখেন। কৃত প্রত্যয় মানে হলো ভার্ব, আর তদ্ধিত প্রত্যয় মানে হলো নাউন, সহজ সিস্টেম। তাহলে কৃত প্রত্যয় চেনার উপায় লেখা শেষ, দ্রুত লেখেন। এবার লেখেন তদ্ধিত প্রত্যয় চেনার উপায়, তদ্ধিত প্রত্যয় চেনার উপায় লেখেন, তদ্ধিত প্রত্যয় চেনার উপায়, তদ্ধিত প্রত্যয় চেনার উপায়, তদ্ধিত প্রত্যয় চেনার উপায়। তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে নাম শব্দ বা নাউনের সাথে। কেমনে চিনবেন? তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে, তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে নাম শব্দ বা নাউনের সাথে। লেখেন তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে নাম শব্দ বা নাউনের সাথে। দ্রুত লেখেন, দ্রুত দ্রুত দ্রুত। তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে নাম শব্দ বা নাউনের সাথে। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, তদ্ধিত প্রত্যয় আর কিচ্ছুর দরকার নাই, কোনো ধাতু চিহ্ন লাগবে না, কোনো রূপ চিহ্ন লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো হট চিহ্ন লাগবে না। শুধু একটা পয়েন্ট মনে রাখেন, তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে কার সাথে? তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে নাম শব্দ বা নাউনের সাথে। আপনি দেখেন, যদি আমরা একটা বলি গোলাপি, দেখেন গোলাপি, আর একটা শব্দ বললাম জেলে, দেখেন আর একটা শব্দ বললাম দর্শন, আর একটা শব্দ বললাম প্রাচুর্য, আর একটা শব্দ বললাম বক্তব্য। আপনি ইজিলি পারবেন কোনটা কৃত প্রত্যয় আর কোনটা তদ্ধিত। আপনি দেখেন এখানে জেলে এর মূল শব্দ কি? জাল। মূল শব্দ জাল, যেটা দিয়ে মানুষ মাছ ধরে। জাল যোগ ইয়া সমান সমান জেলে। আচ্ছা এখন বলেন এই জাল কি নাউন নাকি ভার্ব? আপনি ইজিলি ধরতে পারবেন জেলে, গোলাপি, দর্শন, প্রাচুর্য, বক্তব্য এগুলো কোন প্রত্যয় যোগে গঠিত শব্দ। আচ্ছা জাল যোগ ইয়া সমান সমান জেলে। এবার আমার বলেন জাল এটা নাউন নাকি ভার্ব? বলেন এটা নাউন নাকি ভার্ব? দ্রুত বলেন নাউন নাকি ভার্ব? জাল বলেন তো। হ্যাঁ নাউন, গুড। তা জাল যদি নাউন হয় তা জেলে শব্দটা কোন প্রত্যয় যোগে গঠিত শব্দ? কৃত প্রত্যয় নাকি তদ্ধিত প্রত্যয়? বলেন তো। তাহলে এবার বলেন যে এই জেলে এটি কৃত প্রত্যয় না তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ? বলেন তো এটি কৃত প্রত্যয় নাকি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ? বলেন, ইজিলি পারবেন। জেলে এটা কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দ নাকি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ? দ্রুত বলেন। হ্যাঁ শারমিন রেজা তিনি বলছেন তদ্ধিত। হ্যাঁ গুড। হ্যাঁ এটা তদ্ধিত প্রত্যয়। আপনি ইজিলি বুঝে গেলেন যে স্যার জেলে এটা জাল, এই জাল দ্বারা কোনো কাজ করা বোঝায় না। স্যার যেটা কাজ করা বোঝাবে না সেটা হান্ড্রেড পার্সেন্ট নাউন, আর যে ওয়ার্ড দ্বারা কিঞ্চিত কাজ করা বোঝাবে সেটাই হবে স্যার কৃত প্রত্যয় বা ধাতু। আচ্ছা জাল, সুতরাং এই শব্দটা তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ। এটা হলো তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ বা তদ্ধিতান্ত শব্দ। তা তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দকে বলে কি? তদ্ধিতান্ত শব্দ। আচ্ছা দেখেন এবার বলেন গোলাপি এর মূল শব্দ কি? গোলাপি এর মূল শব্দ দেখেন, মূল শব্দ হলো গোলাপ। গোলাপ এখানে আছে রস্বইকার, আপনি দিয়ে দেন শুধু রস্বইকার। এবারে বলো গোলাপ নাউন নাকি ভার্ব? গোলাপ নাউন নাকি ভার্ব? গোলাপটা নাউন নাকি ভার্ব? গোলাপ, গোলাপ নাউন নাকি ভার্ব? দ্রুত বলেন গোলাপ কি? গোলাপটা অবশ্যই কি নাউন নাকি ভার্ব? আপনি ইজিলি পারবেন কোনটা কৃত প্রত্যয় যে গঠিত শব্দ, কোনটা তদ্ধিত প্রত্যয়। হ্যাঁ তদ্ধিত প্রত্যয়, গুড। গোলাপ হলো নাউন, কোনো কাজ করা বোঝাচ্ছে না, সুতরাং গোলাপি এটা তদ্ধিতান্ত শব্দ বা তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ। এবারে দেখেন দর্শন, মূল ধাতু কি দেখো দৃশ, এ ধাতু দৃশ যোগ অন সমান সমান কি দর্শন। আচ্ছা দেখেন তো যদি কোনো অর্থ বের করতে না পারেন, কঠিন শব্দ থাকে, ওটা হান্ড্রেড পার্সেন্ট ধাতু।